হ্যালো ফ্রেন্ড, সকাল সকাল আমি এটা কি করছি? তো আমি কি করছি এটা জানতে হলে পুরো ভিডিওটাই দেখতে হবে। তো বন্ধুরা কেমন আছো সবাই? ট্যানটানা, দেখো তো আমার হাতে কি, দেখি কে বলতে পারো। ম্যাক্সিমাম লোকেই চেনো, আর কিছু কিছু লোকে কিন্তু এটা চেনো না। তো আমি বলেই ফেলি, এটা হচ্ছে শুকনো পরল, যেটা অনেকেই রান্না করে কাঁচা অবস্থায় রান্না করে খায় শুনেছি, কিন্তু আমরা কখনো খাইনি। তো এই শুকনো পরল দুটো আমি কি করব তোমরা দেখতে থাকো। এটা কিন্তু একটা ব্যবহারযোগ্য জিনিস। তো আমরা এগুলো ছোট থেকেই ইউজ করেছি, এখন উঠেছে নানা রকমের নিত্য নতুন জিনিস। তো এগুলো এত সুন্দর মানে গায়ে মাখা ছোবড়া বানানো হয়, তোমরা চিন্তা করতে পারবে না। তো খুবই সুন্দর হয়, মাখতেও খুব আরাম লাগে, অনেক দিন টেকে জিনিসটা খুব ভালো হয়। তো দেখো একটা একটা করে আমি ছাড়িয়ে নেবো। দুটো শুকনো পরল আমার এটা প্রায় এক বছরের কাছাকাছি চলে যাবে। তো শুকিয়ে গেছে দেখছো, খুব সুন্দর শুকিয়েছে। তো এটাকে আমি বেশ ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর বীজটা তোমাদেরকে দেখালাম না, কারণ এর মধ্যে বীজ থাকে কালো কালো, মানে একদম পুরো শুকিয়ে পড়ে গেছে মাটিতে। তো বীজগুলো আমি দেখাতে পারলাম না, তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এত সুন্দর শুকিয়েছে, সুন্দর ছেড়ে যাচ্ছে। তো এইটা ভীষণ মানে গায়ে মাখতে বেশ আরাম লাগে সাবান। আর আমার কিন্তু ছোবড়ায় সাবান না ঘষে আমার কিন্তু মানে স্নান করা মনেই হয় না মনে হয়। অনেকে শুধু সাবান বুলিয়ে নেয় গায়েতে, তো আমি এইগুলো ছাড়া আমি মাখতে পারি না। তো দেখতে থাকো আমি কিভাবে এটা মানে এত সুন্দরভাবে মাখার মতো তৈরি করে দেবো। দেখতে পাচ্ছ একটা করে শির, মাঝে যে তিনটে শির থাকে, ওই শিরগুলো কিন্তু আমি এক এক করে মাঝখান থেকে কেটে ফেলে দেব। তো একদম নর্মাল ছোবড়ার মতো তৈরি হয়ে যাবে, মাখতেও খুব সুন্দর লাগে। আর এই শিরগুলো থাকলে না গায়ে কাঁটার মতো বেঁধে, তার জন্য শিরগুলো কেটে দিই। আর অনেকে দেখেছি পুরো ওপরে খোসাটা ছাড়িয়ে দেয়, দিয়ে পুরো লম্বা করে রেখে দেয়, কিন্তু ওটাতে বেশ সুবিধা হয় না মাখার। চওড়া করে হাতের মাপের মতো যে চওড়া করে রাখা হয় না, খুব সুন্দর সাবান বুলানোও যায়, গায়ে বুলানোও যায়। তো দেখো এক এক করে আমি শিরগুলো কেটে নিচ্ছি। তো বেশ কয়েকদিন চলে যায়, এতে কিন্তু জল ধরে রাখে না, জল ঝরেও যায়, আর জিনিসটা খুব টেকসই মজবুত হয়। দেখতে পাচ্ছ মাঝের থেকে শিরাগুলো কেটে নিয়েছি। এরপর একটা আমার তৈরি হয়ে গেল। একটা থেকে একটা হলো, আর একটা করব, মানে দুটো পরল থেকে মোট চারটে হবে। তো দেখছো এরকম একটা রয়েছে, এটাকেও ছাড়িয়ে ফেলবো এইভাবেই। তো অনেকেই এগুলো খায়, কিন্তু কোনোদিন খেয়ে দেখিনি, কীরকম হয় আমি জানি না। অনেকে দেখেছি রান্না করে খায় এগুলো, মানে কাঁচা অবস্থায়। তো দেখো মনে হচ্ছে দু একটা বীজ রয়েছে, তোমাদেরকে দেখাতে পারবো কি না জানি না। বীজগুলো কিন্তু মানে এটা যখন না বীজগুলো ছাড়ানো হয় গুঁড়ো গুঁড়ো হয়, দেখো বীজগুলো হচ্ছে কালো আর শুকিয়ে গেছে খুবই। বীজগুলো যখন না ঠুকে ঠুকে বার করা হয় তখন ভিতর থেকে একটা ধুলোর মতো কী সব বেরিয়ে আসে। তো সেইগুলো যখন নাকে মুখে ঢোকে, মুখে ঢুকলে মুখটা যেন মনে হয় পুরো তেতো হয়ে যায়, মনে হয় স্বাদটা কাঁচা অবস্থায় তেতো তেতো ভাব, তো মুখটা তেতো তেতো লাগে। তো দেখিনি কোনো দিন খেয়ে, তবে একবার দেখবো। অনেকেই তো খায়, মনে হয় তেতোই হয় জিনিসটা। তো দেখো এক এক করে আমি সব ছাড়িয়ে নিচ্ছি পরলগুলো। এই পরলের ছোবড়া মাখতে মানে হেব্বি লাগে, মানে কি বলবো। আর যেগুলো কেনা এখন উঠেছে, ওই যে ভেতরে ফর্ম দিচ্ছে আর লাইলন দিয়ে সেলাই করে দিচ্ছে, তো ওগুলো গায়ে খুব কিন্তু কাঁটার মতো বেঁধে। তো এইগুলো এত সুন্দর মাখতে লাগে, তোমরা একবার হলেও দেখবে এটাকে বানিয়ে খুব মানে মেখে আরাম পাবে। দেখতে পাচ্ছ একটা একটু করে বেশ সময় লাগে কিছুটা, তবে জিনিসটা অনেক দিন চলে যায়, টেকসই হয়। তো দেখতে পাচ্ছ এইটা, এই যে উঠছে ধুলোর মতো, তোমরা একটু লক্ষ্য করো ধুলোর মতো উঠছে সাদা সাদা। দেখো এইগুলো কিন্তু নাকে মুখে ঢুকলে কিন্তু মুখের ভেতরে ঢুকলে তেতো তেতো লাগে। তো এইভাবেই এই জিনিসগুলো আমরা তৈরি করে রাখি। এই যে মাঝের শিরাটা বাদ দিয়ে দিলাম, মানে দুই সাইডেই কিন্তু সাবান ঘষে গায়ে মাখা যাবে। তো মাঝের শিরগুলো কেটে দেখো পুরো মানে এপিট ওপিট দুপিটই কিন্তু একদম লেবেল হয়ে গেছে। তো তোমরা একবার অন্তত ট্রাই করে দেখবে, খুব সুন্দর হয় জিনিসটা, মাখতে খুব ভালো লাগে। বন্ধুরা এই টুকটাক কাজগুলো আমার মায়ের থেকে শেখা। আমার মা তখনকার দিনে তো এত ছোবড়া টোবড়া ওঠেনি, তো আমাদের জন্য আমার মা বানিয়ে দিত, আর মায়ের থেকেই এটা আমরা শিখেছি। তো দেখো কত খোসা বেরোলো। শুধু এই কাজটা নয় বন্ধুরা, আমরা মায়ের থেকে অনেক কিছুই শিক্ষা পেয়েছি। তো মায়েরা জানলেই মেয়েদের জানা হয়, তাই না? কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে।